দিদি।
হ্যালো বন্ধুরা, সঙ্গীতা ব্লগ থেকে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওদিকে তোমরা দেখেই নিয়েছো যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত কাটাকুটিগুলি করে নিচ্ছি। আজকে সানডে, সানডে মানে তো স্পেশাল রান্নাবান্না হবেই।
দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, মানে এই মাত্র স্নান করে এসেছি আর পূজা দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছে। আমি বলেছি তুমি আজকে পূজাটা দিয়ে নাও, কারণ হচ্ছে আমার একটু লেট হবে, আজকে শ্যাম্পু করেছি তো বুঝতেই পারছো। তো এখনও চুলটা ভিজা আছে বলে তাই হচ্ছে তোয়ালাটা একটু পেঁচিয়ে রেখেছি। আর চলো কি রান্না করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এখানে দেখো সিম ভাজা করেছে পেঁয়াজ দিয়ে, আর করেছে বেগুন ভাজা, আর এখানে বাবানকে সব রকম সবজি দিয়ে করে দিয়েছি মেটে। আর আমাদের জন্য করেছি হচ্ছে লাল লাল দেখো পাঁঠার মাংস। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু।
দুপুরে খাওয়া দাওয়া করার পরেই একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম হচ্ছে মালে। তো শপিং করতে গিয়েছিলাম মালে, আর কি কি নিয়ে এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে। আর ব্যাগ থেকে নাকি নামাইনি, কারণ বাবান ঘুমোয়নি আর বাবান জাগনা আছে। আর যদি আমি ব্যাগ থেকে নামিয়ে জিনিসপত্রগুলি গুছাই, আর বাবান কিন্তু এসে ওলট পালট করে দিব, তো করে দিত, তাই আর গুছাইনি। আর এদিকে দেখো এই প্যাকেটটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা মাখানা। আর হ্যাঁ, কারা কারা মাখানা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো রাতে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি কিন্তু আজকে খেয়ে নিয়েছিলাম। ঘড়িতে বাজে এখন সাড়ে নয়টার মতো। জানোই তো ভালো মন্দ রান্না হলে কিন্তু খিদাটা একটু বেশিই পায় তাড়াতাড়ি, তাই না? কি বলো তোমরা? আমার তো তাই মনে হয়, আর আমারও কিন্তু তাই হয়। আর ওদিকে তোমাদের দাদাভাই দেখো শুয়ে পড়েছে, এদিকে বাবান দুষ্টুমি করছিল, তো আমি এখনও শুইনি, বসে বসে টিভি দেখছিলাম। আজকের ব্লগটা একদম ছোট হয়ে গেল। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। আর কারা কারা মকর সংক্রান্তি পিঠা পায়েস খাচ্ছ অবশ্যই কমেন্ট।